Mom's Kitchen Lab সবাইকে স্বাগত। বর্তমানে কর্মব্যস্ততার যুগে আমরা সকলেই চাই খুব কম সময়ে আর খুব কম উপকরণে কিভাবে টেস্টি খাবার বানানো যায়। তাই আজ আপনাদের সাথে শেয়ার করলাম খুব কম সময়ে তৈরি মাছের ঝালের একটি রেসিপি। এটি খুব সুস্বাদু একটি খাবার। চলুন দেখে নেওয়া যাক কি করে বানানো হয় এই সুস্বাদু macher jhal। macher jhal বানানোর জন্য প্রথমে একটা বেগুন সরু সরু করে কেটে নিতে হবে। কেটে নেওয়া বেগুনে লবণ মাখিয়ে মিনিট দশ পনেরো রেখে দিতে হবে। এর ফলে বেগুনটা খুব ভালো মজে যাবে। মাছের ঝালের মশলার জন্য দুই চামচ কালো সর্ষে, তিন চারটে গোলমরিচ আর কিছুটা পরিমাণ লবণ দিয়ে ভালো করে বেটে নিতে হবে। অনেকেই বলেন সর্ষে বাটার তরকারি নাকি তিতো হয়। এইভাবে সর্ষে বেটে তরকারি রান্না করে দেখবেন একটুও তিতো হবে না। সর্ষে বাটা হয়ে গেছে, এবার একটা বাটিতে তুলে নিতে হবে। আপনারা চাইলে মিক্সিতেও বাটতে পারেন, তবে শিলে বাটা মশলায় তরকারির স্বাদ হয় অসাধারণ। মাছের ঝালের জন্য মাছের পিসে লবণ মাখিয়ে নিতে হবে। এই সময় হলুদ মাখালে ভাজার সময় তেল পুড়ে যায়, ফলে ঝোলের রঙও নষ্ট হয়ে যায় আর ঝোল খেতে তিতকুটে হয়ে যায়। লবণ মাখিয়ে মিনিট পনেরো রেখে দিতে হবে। কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে দিতে হবে। তেল গরম হলে দিতে হবে এক চিমটে লবণ। এতে মাছ ভাজার সময় কখনোই মাছ কড়াইতে আটকে যাবে না। এবার একে একে মাছের টুকরোগুলো দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। একবারে বেশি মাছ দেবেন না, তাহলে মাছ ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টিয়ে আরেক পিঠ ভেজে নিতে হবে। প্রথম ব্যাচের মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিতে হবে। এবার দ্বিতীয় ব্যাচে একইভাবে মাছ ভেজে নিতে হবে। এত সব টিপস দেওয়া নতুন রাঁধুনিদের জন্য। এরকম আরও টিপস পেতে হলে মমস কিচেন ল্যাবের সাথে থাকুন। মাছ ভাজা হয়ে গেছে, ওই মাছ ভাজা তেলেই কালো জিরে ফোড়ন দিয়ে দিতে হবে। এবার একটা মাঝারি সাইজের পেঁয়াজের কুচি আর সামান্য লবণ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে।
এইদিকে পেঁয়াজ ভাজা হতে থাকুক, অন্যদিকে গ্রেভির জন্য দইয়ের একটা প্রিপারেশন বানিয়ে নিতে হবে। এর জন্য দু চামচ জল ঝরানো টক দই নিয়ে নেওয়া হয়েছে। এতে সামান্য চিনি আর অল্প জল দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। অতিরিক্ত টক ভাব দূর করার জন্য দইয়ের জল ঝরিয়ে নেওয়া হয়েছে, আর চিনি দেওয়ার ফলে দইয়ের টক ভাবের ব্যালেন্স হয়ে গেছে। এইদিকে পেঁয়াজও ভাজা হয়ে গেছে। এবার ফেটানো টক দই দিতে হবে আর অন্য হাত দিয়ে ভালো করে নাড়তে হবে। এই সময় গ্যাস বন্ধ করে দেবেন, নয়তো দই লাম্প হয়ে যাবে। সর্ষে বাটার তরকারিতে অবশ্যই দই দেবেন, তাহলে গলা বুক জ্বলার আর কোনো সমস্যাই থাকবে না। কষতে কষতে তেল ছেড়ে দিয়েছে। এবার এক চামচ কাশ্মীরি লঙ্কা বাটা দিয়ে আবারও ভালো করে কষতে হবে। কাশ্মীরি লঙ্কা দেওয়ার কারণে তরকারির রং খুব সুন্দর হবে। মিনিট খানেক কষে নিয়ে দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা বাটা। ঝাল যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এরপর সামান্য হলুদ আর স্বাদ মতন লবণ দিয়ে ভালো করে কষে নিতে হবে। লবণ বুঝে দেবেন, কারণ বেগুনেও লবণ মাখানো আছে, পেঁয়াজ ভাজার সময়তেও লবণ দেওয়া হয়েছে, মাছেও লবণ মাখানো হয়েছে। মশলা দিয়ে তেল ছাড়তে শুরু করেছে। এবার অল্প হিং দিয়ে আবারও ভালো করে কষে নেবেন। তেলের ওপরে হিং না দিয়ে কষানোর সময় হিং দিলে স্বাদ আরও বেড়ে যায়। মশলা কষানো হয়ে গেছে। এবার লবণ মাখানো বেগুনের টুকরোগুলো দিয়ে ভালো করে মশলার সাথে বেগুন মিশিয়ে নিতে হবে। মাছের ঝালে ভাজা বেগুনের পরিবর্তে কাঁচা বেগুন দিলে স্বাদ অনেক ভালো হয়, কারণ কাঁচা বেগুন লবণ, ঝাল, মশলা ভালো করে শুষে নিতে পারে। কথা বলতে বলতে মশলার সাথে বেগুনও কষা হয়ে গেল। এবার দুই চামচ বেটে রাখা সর্ষে দিয়ে অল্প জল দিতে হবে। একটু নাড়াচাড়া করে নিতে হবে। সর্ষে দেওয়ার পর বেশিক্ষণ কষবেন না, তাহলে সর্ষে তিতো হয়ে যাবে। এবার এতে ফুটন্ত গরম জল দিয়ে দিতে হবে। ভালো করে মিশিয়ে ঢাকনা চাপা দিয়ে মিনিট পাঁচেক রেখে দিতে হবে। মিনিট পাঁচেক পর ঢাকনা তুললে দেখবেন বেগুন হাফ সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছের টুকরোগুলো একে একে ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে।
একটা খুন্তির সাহায্যে মাছের টুকরোগুলো ঝোলের ভেতরে ডুবিয়ে দিতে হবে, ফলে লবণ মশলা মাছের ভেতরে ঢুকবে, মাছও সুসিদ্ধ হবে। ঝোল ফুটে উঠলে ঢাকনা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে মিনিট পাঁচেক ফুটিয়ে নিতে হবে। মিনিট পাঁচেক পর ঢাকনা তুলে ওপর থেকে বেশ খানিকটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিতে হবে। আবারও ঢাকনা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে দু মিনিট ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে সুস্বাদু macher jhal. এইভাবে একবার বানিয়ে খেয়ে আমাদেরকে জানাবেন কেমন লাগলো। দেখুন, বেগুনও সুন্দর সিদ্ধ হয়ে গেছে, অথচ গোটা গোটা আছে। এবার একটা সার্ভিং ট্রেতে নাবিয়ে গরম গরম ভাতের সাথে লাঞ্চে পরিবেশন করুন সুস্বাদু macher jhal. ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে মমস কিচেন ল্যাবের পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।